হইলো গিয়া ইন্ডিয়া, আর ইন্ডিয়ার পাশে হইলো গিয়া জাফলং। জাফলংয়ের খুব সবুজ সুন্দর পানি, প্রাকৃতিকটাও অনেক সুন্দর। প্রকৃতি সুন্দর হচ্ছে গিয়া সবচেয়ে সুন্দর। যে প্রকৃতি সুন্দর রাখতে জানে না, যে প্রকৃতিকে ভালোবাসে না, তার কখনো মনুষ্যত্বটা জাগিয়ে উঠতে পারবে না। তো প্রাকৃতিক সৌন্দর্য দেখতে হলে অনেকটা প্রাকৃতিক সৌন্দর্য দেখা যায় যে জাফলং গেলে। তো জাফলংয়ের খুব সুন্দর আর একটা দৃশ্য হচ্ছে গিয়া যে নদীর উপরে যে এত সুন্দর একটা ব্রিজ, স্টিলের ব্রিজ, আর ঠিক নিচে শূন্যটা পিলার, পিলার না ছাড়া খুব সুন্দর যে ব্রিজটা, এই ব্রিজটাও খুব সুন্দর। তো জাফলংয়ে আমরা আবারও যাব ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি। আমি তো ভাই রিয়াজ আলীর সাথে দেখা করার যাব ইন্ডিয়াতে বেড়ানিত। জি ভাই, আপনে যাইবা ভাই রিয়াজ আলী ভাইর লগে দেখার লাগি, আপনার মনের ইচ্ছাটা পূর্ণ যেন হয়, আমরা আপনার লাগি শুভকামনা রইল যে আপনে রিয়াজ আলী ভাইর লগে দেখা করবা। সো ভাই, আপনে তো ইন্ডিয়াত তো গেলে তো অবশ্য পাইবা তারারে, কেননা তারা তো ইন্ডিয়ার, তাদের বসত বাড়ি ইন্ডিয়াত গেলেও পাইবা। তো আপনে যদি যাইন তাহলে তো দুইটা জিনিস হইব, এক হলে গিয়ে আপনার রিয়াজ আলী ভাইরে দেখা হয়ে গেল, আর দ্বিতীয় কথা হচ্ছে গিয়ে আপনে বেড়ানি হয়ে গেল। তো আপনার এক কাজে দুইটা হয়ে যাবো আর কি, আপনে অতি তাড়াতাড়ি যাইবা। ডিজে আর্ক, ও, ডিজে আলোক, ও, জি, তাইন তো আছইন। তো ভাই, ইন্ডিয়ার ভাই, আপনে আর কমেন্ট কিতা করতা না নি আমরারে? জাফলং কবে যাবে ভাই, আমাকে নিয়ে যাবে? জি ভাই, ইনশাআল্লাহ আমরা আপনাকে নিয়ে যাব জাফলংয়ে, যে সময় যাব আর কি। তো আমরা যাবার আগে আপনার সঙ্গে একবারও না হয় কন্ট্যাক্ট করব। যে হয়তো আমার এই লাইভের প্রত্যেক, আপনারা সবাই আমার আইডি থেকে গিয়ে এখনো ঘুরে আসছেন না, তো আপনাদেরকে আমরা একটাই কথা জানাচ্ছি যে আপনারা গিয়া আইডি থেকে গিয়ে ঘুরে আসবেন। আইডিতে যদি যান তাহলে অনেক মজাদার ভিডিও পাবেন। যখন আপনাদের মন খারাপ হবে, যদি কোনো জায়গাতে যদি না বেড়াতে যান, তাহলে আমাদের আইডিতে গিয়ে বেড়াই আসবেন। আমাদের আইডিতে যদি একবারের জন্য যদি গিয়ে যদি ঢুকেন, তাহলে আর ইচ্ছা করবে না যে আমাদের আইডি থেকে বের হয়ে আসতে। যে আমরা এত মজাদার ভিডিও যে আপলোড দেই ইউটিউবের মধ্যে, তা অনেক মজাদার ভিডিও। তারপরও এত মজাদার ভিডিও দেওয়ার পরেও আমরা সফলতা পাচ্ছি না, আমাদের 1000 সাবস্ক্রাইবার হচ্ছে না। লাখটা থেকে আর বাড়েন না।
বাড়ি যা রে বাবা।
কিন্তু তো ভাই যে ভিউটা আছে, ইউটিউবে আমারে রহমত দিয়েছে। লাইন হলে গুতাবি এটা। সব টিল বাড়িয়ে গেছে।
লজ্জা লাগা দরকার।
ভাইরে ভাই, আমরা কইছিলাম যে আমরা পাখালির উদ্দেশ্যে যাইতাম, কারণ তো দেখি এখন তাও আইলাম না, গেলাম না, কিচ্ছু করলাম না ভাই।
বাদ দেও, ভালো না।
হলো দেখা যায়। ভাই, আপনারা যারা অ্যাড হয়েছে লাইলে, আপনারা ইয়ে করেন না কেন, কমেন্ট দেখা ভাই, কমেন্টর আমরা তো আপনারা কমেন্টর আশায় বসে আছি। ওই তো বোর্ড দেওয়া হইব কিলা?
কইতাম পারি না, আমি দেখছি নাই। কমেন্ট করছেন। হ্যাঁ, তাই।
ও।
লেখা দিছে, সাইন ভালো হইছে, আমি তো এখন কিতা করলাম।
তো শেয়ার অপশন।